তারেক রহমান বৈষম্যহীন হিন্দু মুসলমান যেখানে শ্রমিক কৃষক লোক গরিব কোন ভেদাভেদ থাকবে না উনি একটা বৈষম্যহীন সমাজ যেটা এই বাংলাদেশের ইতিহাসে প্রথম যার হাত ধরে এই একত্রিশ দফার মধ্যে এই বৈষম্যহীন দেশ গড়ার কথা বলেছেন উনি সবার আগে উনি সবার আগে আওয়ামী লীগ এ দেশ থেকে বড় লোক আর গরিবের মধ্যে দুটো ভাগে ভাগ করেছিলেন একটা গ্রুপ বড় লোক আর আরেকটা গ্রুপ নাখের মরুক উনি আওয়ামী লীগ দেশটাকে একটা দেশের শেষ প্রান্তে নিয়ে গেছে সেখান থেকে এই দেশটাকে বাঁচানোর জন্য উনি গ্রামের মানুষের রাস্তাঘাট এই যে রাস্তা চায় রাস্তা চায় বিদ্যুৎ চাই বিদ্যুৎ চাই এই স্লোগান থাকবে না সকল বিভেদ সকল ভেদাভেদ সকল কিছু ভুলে গিয়ে বাংলাদেশ উনি বলেছেন সবার আগে বাংলাদেশ উনি রাষ্ট্রকে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন